আজ আমরা কথা বলবো একটি নতুন মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে, যেখানে যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয় ব্রাউন ইউনিভার্সিটিতে বন্দুকধারীর গুলিতে দুই সম্ভাবনাময় শিক্ষার্থী নিহত হয়েছে এবং আরও আট থেকে এগারো জন আহত হয়েছে। এটি ঘটে পরীক্ষার সময়, এমন একটি সময় যখন কোনো কলেজে কেউ ভয় ভেবে ঢুকতেও চায় না। প্রশ্নটা কিন্তু এখানে দাঁড়ায়, যুক্তরাষ্ট্র কি সত্যিই বাসযোগ্য নিরাপদ দেশ? সম্প্রতি প্রভিডেন্স, রোড আইল্যান্ডে ব্রাউন ইউনিভার্সিটিতে হামলাকারীর গুলিতে দুই শিক্ষার্থী মারা গেছে এবং জন আহত হয়েছে। সন্দেহভাজন এখনও পলাতক। এই ঘটনার মতো হামলা শুধু এটিই নয়, বছরের মধ্যেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল এবং শিক্ষাপ্রতিষ্ঠানে সহজেই বন্দুকধারী হামলা হচ্ছে। এই বছরেও ইতিমধ্যেই বহু ঘটনার খবর এসেছে, যেমন বাকিটাও বন্দুকধারীর হামলায় নিহত বা আহত হওয়ার ঘটনা। যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, সেখানে অ্যাক্টিভ শুটার পরিস্থিতি এমন সাধারণ হয়ে গেছে যে কেউই নিশ্চিত থাকতে পারে না যে তারা পরবর্তী টার্গেট হবে কিনা। সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনার পর আবার একবার দেখা গেছে বন্দুক নিয়ন্ত্রণ নিয়ে রাজনৈতিক সংকট, আইনগত সংস্কার ব্যর্থ, সাধারণ মানুষের নিরাপত্তা এখন পলিটিক্যাল ডিসকাশনের বিষয় হয়ে গেছে। যুক্তরাষ্ট্রে বন্দুকগুলো নীতি নির্ধারকদের কাছে শুধু একটি রাজনৈতিক ইস্যু, নিরাপত্তা ইস্যু নয়। বহু সমীক্ষা বলে বন্দুক গ্রহণযোগ্যতা বৃদ্ধির সঙ্গে বুকডাউন ভার্সেস পাবলিক সেফটি নিয়ে ভারসাম্য ঠিক রাখা যাচ্ছে না। যখন হত্যা প্রতিদিনের সংবাদ হয়ে যায়, তখন কি আমরা স্বাভাবিক হয়ে যাচ্ছি? ইতিমধ্যেই বহু শিক্ষার্থী একাধিক শুটিংয়ের শিকার, এমন কাহিনী ভয়াবহ বাস্তবতা রূপ নিয়েছে। এই ভিডিওতে আমরা দেখলাম, শিক্ষাস্থলে বন্দুকধারীর হামলা শুধু একটি ঘটনা নয়, এটি একটি ব্যাপক সামাজিক সংকট, যেখানে নীতি নির্ধারকদের কার্যকর পদক্ষেপের অভাব মানুষের নিরাপত্তাকে প্রশ্নাতীতভাবে ঝুঁকিতে ফেলে দিয়েছে। ভিডিও, আপনার কি মনে হয়, এর একমাত্র সমাধান কঠোর বন্দুক নিয়ন্ত্রণ আইন, নাকি অন্য আরও কিছু? নিচে মন্তব্য করুন এবং ভিডিওটি শেয়ার করুন। শেষে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন এবং নিরাপত্তা, সমাজ ও বিশ্ব রাজনীতি নিয়ে আরও আলোচনায় আমাদের সাথে থাকুন।